এটি হচ্ছে সেই ম্যাজিক ফার্টিলাইজার যা দিয়ে আপনি লেবুর গুটি ঝরা অনায়াসে রোধ করতে পারবেন। বন্ধুরা, আমার বাগান বেশিরভাগ আমি জৈব খাবার, জৈব লিকুইড ব্যবহার করে থাকি। আর আমার বাগানের সমস্ত রকম লেবুর ফুল ঝরা রোধ করে আমি এই ম্যাজিক ফার্টিলাইজার দিয়ে। আর এটি বানানো কিন্তু খুবই সহজ, আর এটি প্রয়োগ করাও কিন্তু খুব সহজ। আসুন দেখি কি পদ্ধতিতে আমরা এটি ব্যবহার করতে পারি এবং বানিয়ে নিতে পারি। লিকুইড ফার্টিলাইজার বা ম্যাজিক ফার্টিলাইজার তৈরি করার মেন কয়েকটি উপাদান রয়েছে। এর মধ্যে প্রথম এবং প্রধান রাখবো আমি কলার খোসা। দ্বিতীয় নম্বরে রাখবো পেঁয়াজের খোসা। পেঁয়াজ খাওয়ার আগে যে আমরা যে খোসা ছাড়িয়ে নিই সে সমস্ত শুকনো এবং অর্ধপচা খোসা। আর 3 নম্বরটা হবে মিশ্র। এখানে আপনাকে থাকতে হবে কিচেন থেকে বেরোনো সব ধরনের সবজির খোসা। এখানে থাকবে আলুর খোসা, কপির ডাঁটা থেকে শুরু করে সব রকম সবজির খোসা। তবেই কিন্তু ম্যাজিক সারটি তৈরি হবে এবং সেটি হবে সম্পূর্ণ একটি সার। কারণ সেখানে যদি শুধু একই ধরনের খাবার আমরা ব্যবহার করি তবে কিন্তু সে সার বিশেষ ভালো হবে না। তাই পদার্থগুলো হতে হবে মিশ্র, মানে সব ধরনের খোসা, তবেই সেটি ম্যাজিক সারে পরিণত হবে। এবার এই সবজির খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসার সঙ্গে কিন্তু আরেকটি উপাদান আমাদের মিশাতে হবে, সেটি হচ্ছে সর্ষের খোল। কারণ সর্ষের খোল এমনই একটি জৈব সার, বিশেষ করে বাগানের জন্য, যেটি আপনার বাগানের গাছের বহু ধরনের মানে অনেক রকম সমস্যা কিন্তু সমাধান করতে পারে। তাই আমাদের কি করতে হবে, এই সমস্ত ভেষের সঙ্গে আমাদের 1 থেকে 2 মুঠো সর্ষের খোল সঙ্গে মিশাতে হবে। আর তারপর কি করতে হবে, সম্পূর্ণ মিশ্রণটি, সম্পূর্ণ উপাদানগুলো ফেলতে হবে কোথায়, কোনো জলের ক্যান্টিনারে। বন্ধুরা, এবার শুধু 15 দিনের জন্য ছেড়ে দিন। 15 দিন যখন এই সমস্ত উপাদানগুলো পুরোপুরি ডিকম্পোস্ট হয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দর একটি তরল সার তৈরি হবে, যে সারটি গাছের জন্য সত্যি একটি ম্যাজিক ফার্টিলাইজার। আর সেই সারের কালারটি হবে এমন। এগুলো কি করতে হবে, আমাদের কোনো নেটের সাহায্যে একটু সেকে নিতে হবে, কারণ এখানে অনেক কিছু থাকতে পারে। আমি ভালো করে সেকে নিয়েছি, তাই খুবই ক্লিন মনে হচ্ছে। তো আপনারা সেকে নেবেন, মোটামুটি সেকে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার এই খাদ্যটি বা গাছের জন্য মহৌষধ, এটা এই মহৌষধটি প্রয়োগ করার পালা। এটি কি করতে হবে আমাদের, ধরুন এখানে আমি 200 গ্রাম তরল সার নিয়েছি। আপনি কি করবেন, আরও 600 গ্রাম আরও 600 গ্রাম বা 700 গ্রাম সাধারণ জল নিয়ে নেবেন, পরিষ্কার জল, সেখানে ঢেলে তারপর কিন্তু আপনি এটা ব্যবহার করবেন। আর ব্যবহার করবেন আপনি 7 দিন পর পর, আপনি ব্যবহার করে যান না যতদিন ইচ্ছা, কারণ এই সারের কিন্তু গুণাবলী চট করে শুরু হয়ে যাবে। মানে আমরা যখন কোনো রাসায়নিক ব্যবহার করি, দেখেন রাসায়নিক যে সমস্ত সার প্রয়োগ করি, ব্যবহার করি, সেগুলো কিন্তু ডিকম্পোস্ট হতে, গাছের উপযোগী হতে কিন্তু বেশ কিছু সময় লেগে যায়। কোনো সার 15 দিন, কোনোটা 10 দিন, কোনোটা 5 দিন সময় লেগে যায়। আর এটি কিন্তু যদি আপনি আজকে ব্যবহার করেন, ঠিক দুদিন পর থেকেই কিন্তু এর কার্যকারিতা শুরু হয়ে যাবে। আর এখন তো হচ্ছে লেবু জাতীয় গাছে গুটি ঝরার সময়, কারণ এখন দেখবেন পর্যাপ্ত পরিমাণে ফুল আসবে, সে ফুল কিন্তু ধীরে ধীরে ঝরাও শুরু হয়ে যাবে। কিন্তু আমাদের তো লেবু ফুল ঝরতে দিলে হবে না, আমাদের কিন্তু চট করে কাজ করে এমন একটি সার কিন্তু প্রয়োজন, আর সেটি হতে পারে এমন বাড়িতে তৈরি করা তরল লিকুইড। তো বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে কিন্তু আমরা এই সমস্ত সার ব্যবহার করব। তার একটা প্রধান কারণও রয়েছে। সে কারণটি হচ্ছে, এখন দেখবেন গাছে ফ্রুট সেট হচ্ছে, এই তো ছোটো ছোটো কুড়ি দেখুন সেট হচ্ছে, আবার সঙ্গে সঙ্গে কিন্তু ছোট ছোট ফুলও আসতে শুরু করেছে। এই দেখুন ছোট ছোট ফুলের কুড়ি আসতে শুরু করেছে। তো এখন যদি আমরা ভারী খাবার প্রয়োগ করে দিই, তবে কিন্তু গাছে গ্রোথের দিকে মন দিতে পারে, তবে কিন্তু এই সমস্ত কুড়ি বা ফুলের কুড়ি ঝরে যেতে পারে। তাই আমরা কিন্তু এখন ভারী খাবার ব্যবহার করতে পারবো না। তাই আমাদের এই সমস্ত নিজে বানানো জৈব লিকুইড কম্পোস্ট বা ম্যাজিক ফার্টিলাইজার ব্যবহার করতে হবে। এই সারটি যেহেতু চট করে কাজ করে, তাই আমাদের গুটি ঝরা এবং অধিক পরিমাণে ফুল নিয়ে আসতে কিন্তু সাহায্য করবে, যা আমাদের জন্য খুবই একটি উপকারী পদার্থ হতে পারে। তো শেষে একটি কথা বলবো বন্ধুরা, যদি আপনাদের হাতে এই লিকুইড কম্পোস্ট তৈরি করার সম্পূর্ণ উপাদান সঠিকভাবে মজুত না থাকে, না জোগাড় করতে পারেন, অনেকে শহর অঞ্চলে থাকেন, তাদের দ্বারা সম্ভব হয় না, তবে আপনি কি করবেন, এই সারের সঙ্গে, কারণ সারের সম্পূর্ণ উপাদান থাকতে হবে, আপনি 0-0-50 পটাশ কিন্তু ব্যবহার করে দেবেন। যখন আপনি দেখবেন যে একটি টবের জন্য আপনি 2 লিটার এই সারটি ব্যবহার করবেন, মানে জল মিশিয়ে, সে 2 লিটার সঙ্গে কিন্তু আপনি 1.5 থেকে 2 গ্রাম, 1.5 থেকে 2 গ্রাম 0-0-50 মিশিয়ে তখন গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। এতে সারের গুণাবলী আরও বাড়বে, ফ্রুট ড্রপ আরও কমবে, আরও বেশি পরিমাণে কিন্তু আপনার গাছে ফল সেট হবে, বেশি পরিমাণে ফুলও আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা ছাদ বাগানি এ সমস্ত টিপস হয়তো অ্যাপ্লাই করেছেন, তবুও আমি করলাম, অ্যাপ্লাই করে দেখবেন। আমি যখন সুফল পেয়েছি, আমার বাগানে কিন্তু সব ধরনের ফল হয় এবং প্রচুর পরিমাণে হয়। এটা কিন্তু আমার ইউটিউব ভিডিও করার জন্য নয়, এটা আমার পার্সোনাল এক্সপেরিমেন্ট করা। তাই আপনি এই সমস্ত টিপস অবশ্যই অবলম্বন করতে পারেন।
তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।